যে লোকাল পুলিশ তাদের সাথে থাকছে তারা ডাইরেক্ট সেখানে গিয়ে এটা করছে এবং তার ফলে একটি পলিটিক্যাল পার্টির লোকেরা তারা পরবর্তী সময়ে সেই লোকগুলোর কাছে গিয়ে বলছে যে হয় আমাদের সাথে থাকো না হলে পরে এরপরে তোমাদের অনেক বিপদের মুখে পড়তে হবে পুলিশ কি করছে কুচবিহার ডিএম কুচবিহার ডিস্ট্রিক্টে রাখো কুচবিহার ডিএমএসপি অরবিন্দ ম্যাম নমস্কার ম্যাডাম কিশুনজি দিনাটায় দিল্লির পুলিশ গিয়ে পড়ে শ্রমিকদের বাড়ি রেড করছে তারপরে আমরা খবর পেয়েছি ম্যাম এটা যারা কাজ করে ওদের ভেরিফিকেশনের জন্য আমরা ভেরিফিকেশন করাল আমার স্টেটে কে থাকে তার ভেরিফিকেশন আমরা করব ওরাকে व्हाই পুলিশ এলাউড देम এবং আমাদের কাছে কোনো ইনফরমেশন পাঠায়নি

এবং লোকাল পুলিশকে থাকতে হয় সেটাও চুরি ডাকাতির কেসে এখানে কোন পরিযায়ী শ্রমিক আছে তার ভেরিফিকেশান দিল্লি পুলিশ করতে পারে না ইট ইজ নট টু বি ডান ইট ইজ নট অ্যালাউড আমি অল ডিস্ট্রিক্টকে বলছি প্লিজ টেক কেয়ার ইট ইজ নট অ্যালাউড তোমার কর্তব্য ছিল তোমার ডিজিকে জানানোর তুমি সেটা কেন জানাওনি যদি কোনো চোর ধরতে আসে বা ডাকাত ধরতে আসে সেখানেও পারমিশন নেবে প্রথমে স্টেট পুলিশের থেকে স্টেট পারমিশন দেবে লোকাল পুলিশকে তারপরে লোকাল পুলিশ সাথে থেকে অপারেশনটা করবে এটা মাথায় রেখো দিস ইজ সিস্টেম তোমরা বিএসএফকে খিচুড়ি খাওয়াচ্ছ তো দিল্লি পুলিশকে বিরিয়ানি খাওয়াচ্ছ আর রাজ্যটাকে রসাতলে পাঠাচ্ছ এটা হবে না এটা হতে পারে না রাজীব কুমারকে বলবো টু টেক কেয়ার অ্যান্ড সি এস কেও যাই ইচ্ছে কী করছে তোমার ডিআইবি কে ডিআইবি ওখানে আইবি কে দেখে কে দেখে আইবি এসপি নিজে আইবি দেখে এসপি নিজেই তো চুপচাপ বসে আছে এরকম করলে এসপি হওয়া যায় না পুলিশকে গটগট করে চলতে হবে বন্দুক চালিয়ে নয় কাজ জানতে হবে লটা জানতে হবে সাবজেক্টটা জানতে হবে তবে তাকে এসপি করে পাঠাবে তার আগে এসপি করে পাঠাবে না এরকম কিছু হলো আমাকে জানাবে তো ডাইরেক্ট ডিএম একটা ইনফরমেশান দেবে এসপি একটা ইনফরমেশান দেবে দিয়ে আমায় জানাবে